আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব জমির আল থেকে নেওয়া একদম দেশি কচুর পাতা রান্না। তা এ পর্যায়ে আমি চুলাতে কচুর পাতা বসিয়ে দিয়েছি এবং সেখানে দিয়ে দিলাম কিছু মসুর ডাল। অবশ্যই আপনারা মসুর ডালটা দিতেও পারেন, নাও পারেন, তারপরেও স্বাদ লাগার জন্য দিতে দিতে পারেন আর কি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা পানি, অর্থাৎ কচুর পাতা ধুয়েই যদি চুলায় দেন তাহলে চুলা মানে নিচ থেকে অবশ্যই লেগে যায় আর কি, পড়া ধরে। এই জন্য কচুর পাতা সেদ্ধ করতে অবশ্যই আপনারা একটু পানি অ্যাড করবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা লবণ এবং একটু মরিচ বাটা। এক্ষেত্রে আপনারা অবশ্যই কাঁচা মরিচটাই দেবেন, কারণ আমার কাছে কাঁচা মরিচটা বাটা ছিল, এই জন্য আমি বাটা মরিচটাই দিয়েছি। আপনারা চাইলে গোটা কাঁচা মরিচও দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি দুইটা দারুচিনির টুকরা। এখানে আমি খুব বেশি মশলা ইউজ করব না। এখানে একটা দিয়ে দিলাম সাদা এলাচ। খুব মশলা ইউজ করার কোনো দরকার নেই, শেষের পর্যায়ে যদিও দিতে হবে। এভাবে আমি কচুর পাতা সেদ্ধ করে নিতেছি। এভাবে মানে কচু পাতাটা সেদ্ধ করে নিলে অবশ্যই গালা লাগে না। দেখবেন কচুর পাতা অবশ্যই গালা লাগা লাগে বেশি, এক্ষেত্রে অনেকেই লেবু অ্যাড করে। আর আমি সবসময় কচুর পাতাতে লেবু ইউজ করি না, কিছু কিছু সময় হয়তো আর লেবু দিই, আর সবসময় লেবুটা দিলে কচুর পাতার টেস্টটা আমার ভালো লাগে না। এ পর্যায়ে দেখেন আমি এভাবে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। খুব ভালোভাবে সেদ্ধ করলে অবশ্যই কচু গালা লাগবে না। সেদ্ধ করার পর আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা তেল। আর আমি এখানে দিয়ে দিলাম একটা রুই মাছের মাথা। যেহেতু আমি একটা মাছের মাথা দিয়েই কচু রান্না করতেছি, এখানে অনেকে ইলিশ মাছের মাথাও ইউজ করে। ইলিশ মাছের মাথা দিয়ে তো আপনারা সবাই খেয়েছেন, বারবার খান। তাই চেষ্টা করছি আমি একটু অন্য মাছ দিয়ে খাওয়ার। আর ইলিশ মাছ সবসময় কেনার মতন সামর্থ্য হয় না, তাই আমি আজকে রুই মাছের মাথা দিয়ে কিছুটা রান্না করার চেষ্টা করতেছি এবং ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। এ পর্যায়ে আমি মাছের মাথাটা আগেই ম্যারিনেট করে রাখছিলাম লবণ মরিচ হলুদ দিয়ে এবং ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে মাছের মাথাটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে আমি মাছের মাথাটা সাইডে রেখে একটু তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম একটা তেজপাতা। এক্ষেত্রে আপনারা অবশ্যই পাঁচফোড়ন দেবেন।
পাঁচফোড়ন দিলে অবশ্যই টেস্ট লাগে একটা ভালো, কারণ শেষের দিকে ঘ্রাণযুক্ত কিছু দিলেই ভালো লাগে। আমি পাঁচফোড়ন এবং তেজপাতাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। আর এদিক দিয়ে অবশ্যই লক্ষ্য করবেন পেঁয়াজ এবং রসুনের কুচিটা একটু পরিমাণে বেশি হওয়ার করানোর জন্য এখানে পেঁয়াজ রসুন একটু বেশি দিলেই খুব বেশি ভালো লাগে। তারপর আমি দিয়ে দিলাম লবণ এবং হলুদ। এ পর্যায়ে আমি লবণ হলুদটা ভালোভাবে একটু তেলে ভেজে নিব, অবশ্যই লাল লাল হওয়া পর্যন্ত অবশ্যই সুন্দর করে ভাজতে হবে। তারপর দিয়ে দিলাম কিছুটা আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা আপনারা আগেও দিলে দিতে পারেন, কিন্তু পরবর্তীতে এই সময় দিতেই হবে, এই জন্য আমি পরবর্তীতে দিয়েছি ভালো সুস্বাদ এবং টেস্ট হওয়ার জন্য। এ পর্যায়ে আমি মাছের মাথাটা একদম ভাঙবো এবং ভেঙে খুব ভালো করে ভেজে নেব। মাছের মাথা ভালোভাবে না ভাজলে অবশ্যই মাছের টেস্টটা খুব সুন্দর আসবে না। সেক্ষেত্রে মাছের মাথাটা আমি বারবার চেষ্টা করতেছি একটু ভাঙানোর জন্য, অবশ্যই ভালোভাবে ভাঙতে হবে এবং ভাঙার পর্যায়টা একদম মানে লাল লাল পর্যন্ত হতে হবে। মাছের মাথা অবশ্যই সুন্দর করে ভেঙে এবং ভাজতে হবে খুব সুন্দর করে। দেখেন এই পর্যায়ে আমার মাছের মাথাটা একদম গলে গেছে এবং ভাজাটা অবশ্যই লাল লাল করবেন। পেঁয়াজ রসুন এবং মাছটা লাল লাল হলে অবশ্যই কচুটাও খুব বেশি টেস্ট লাগে। দেখবেন মাছের মাথা আর রসুন পেঁয়াজ দেখেন কত সুন্দর করে বারবার আমি করতেছি। এই পর্যায়ে দিয়ে দিলাম সেদ্ধ করা কচুগুলা। সেদ্ধ করা কচুগুলা অবশ্যই দেওয়ার পরে খুব ভালোভাবে কষাতে হবে। এক্ষেত্রে আপনারা আলাদা কোনো ঝোল ইউজ করবেন না, কারণ আলাদা কোনো ঝোল ইউজ করার কোনো প্রয়োজন হবে না, আর করলেও ভালো লাগবে না। আমি একবারই কচুতে কিছুটা ঝোল দিয়ে জাল করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, তাই পরবর্তীতে আর ঝোল দেওয়ার কোনো প্রয়োজন আসবে না এবং এই ঝোলটা না দেওয়াই ভালো। আর যে ঝোলটা আছে এই ঝোলটা অবশ্যই সুন্দরভাবে কষিয়ে কষিয়ে ঝোলটা একদম শুকানো লাগবে, কিন্তু অনেক কষানো লাগবে। কচুর পাতাটা আর মাছের মাথাটা যত কষাবেন ততটা সুস্বাদ লাগবে, অবশ্যই খুব স্বাদ লাগে। আপনারা অবশ্যই দেখবেন এভাবে কষিয়ে কষিয়ে ভালোভাবে রান্না করবেন। অবশ্যই দেখবেন গালা যাতে না লাগে এবং ঝাল লবণটা অবশ্যই চড়াভাবে দেবেন। কচুতে ঝাল লবণ যদি হালকা হয় অবশ্যই কচু গালা লাগে, আর এ পর্যায়ে কচু যে কষানি করতেছে অবশ্যই গালা লাগার প্রশ্নই আসে না। দেখেন আমার রান্নাটা প্রায় একদম শেষের পর্যায়ে এসেছে। দেখেন এই পর্যন্ত এভাবে আপনারা শুকায় নেবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। Thank you সবাইকে।